পরন্ত বিকেলবেলা নদীর পাড়ে গ্রামীণ দৃশ্য, গ্রামের সৌন্দর্য ফুটে উঠেছে এই চিত্রের মাধ্যমে। খেলার মাঠে ছেলেদের ফুটবল খেলার দৃশ্য। বিকেলবেলায় ছেলেরা মাঠে খেলাধুলা করছে। হাট বাজার, এটি একটি হাট বাজারের চিত্র। মানুষ কেনা বেচায় ব্যস্ত আছে।
তাগো জন্য হলো নাপিত, তাগো জন্য হইলো রানী।
দেশি মাছ, বর্ষার নতুন পানিতে দেশি মাছ ধরে বাজার বাজারে বিক্রয়ের উদ্দেশ্যে
হুম।
বিভিন্ন ময়লা থেকে মাছগুলোকে বেছে পরিষ্কার করছে।
না, আমি তো একটা মুরগি নিছি।
দেখুন কি সুন্দর দেশি মাছগুলো। জমিতে নতুন পানি এসেছে, সেই পানির থেকেই ধরায় এই মাছগুলো বিভিন্ন যন্ত্রপাতির মাধ্যমে। চিংড়ি মাছ খুব সুস্বাদু একটি খাবার।